কি হলো, GOPRAN VLOG-এর তো 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো GOPRAN VLOG কই, কোথায় আছে GOPRAN VLOG? যে 100টা সাবস্ক্রাইবার হয়েছে সে কেক কাটিং করেনি এখনো। তো কি GOPRAN VLOG-এর কই দেখা পাচ্ছে না? GOPRAN VLOG-এর কি হলো? এই যে উদম কেলানি দিতে হবে। তো চলো যাওয়া যাক উদম কেলানি দিতে। এই না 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 ভাই, উদম কেলানি দিতে হবে না, আমি চলে এসেছি ভিডিওর মধ্যে। তো ভিডিওর মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো দাঁড়াও, মানে 100টা সাবস্ক্রাইবারে ভিডিও দিচ্ছি। এ ভাই, তা এত দেরি, 104-5টা সাবস্ক্রাইবার হয়েছে, নাহলে যে দিতাম উদুদম কেলানি। তো কেলানি দিতে হবে না, আমি চলে এসেছি। তো আমি 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিডিও তো দিতেই হবে। তো 100টা যেহেতু সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো কেক কাটিং করা যাক। তো আমাকে আজকে বলেছে জাম্বেল ভাইয়ের দোকানে যেতে। তো চলো যাওয়া যাক, আর ওইখানটা কি কি হয় না হয় তো চলো দেখা যাবে। তো তার মধ্যে অন্তু ভাই থাকবে আর জাম্বেল ভাই থাকবে, আর শুধু থাকবো আমি। ভাই কারণবশত যেতে পারেনি, তো ভাইকে 200K সাবস্ক্রাইবারে তখন ভাইকে দেখাবো, ঠিক আছে? তো চলো কেকটা কাটিং করা যাক এবং যাওয়া যাক, আমার সঙ্গে কী হয় দেখা যাক। এবং আমি যদি উল্টে করে যদি অন্তু ভাই দোকানে না থাকে, আমি যদি যেয়ে আগে দোকানে ঢুকে পড়ি এবং অন্তু ভাইকে ফোন করে যদি দোকানে ডাকি তাহলে কেমন হয়। তো চলো সেইটি আজকে করবো। তো 1 2 3 স্টার্ট।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি রাত্রেবেলার দিকে যাচ্ছি বাস স্ট্যান্ড। তো অনেক ভাই রাত হয়ে গেছে, অফিস লেভেলের রাত। তো দেখি দোকানে যায় কতটা কি, আর এটা অনেক রাত্রেবেলায় শ্যুট করছি। তো কারণ আগে আগে অন্তু ভাইদের দোকানটাকে আগে দেখিয়ে দেবো, তারপরে আমি দেখাবো ভাই আমি কেক কিনতে যাব। তো আমাকেই কেকটা কিনতে হবে, ভাইরা বলে দিয়েছে আমাকে কেকটা কিনতে হবে। তো আমি দোকান যাব, কেকটা নেবো। মানে অন্তু ভাইরা এখন কিচ্ছু জানাবো না এখন। তো আমাকে ফোন করেছিল, বলেছিল কেক কাটিং করবি না? আমি বলেছিলাম হ্যাঁ, কিন্তু আগে কেকটা নিয়ে গিয়ে দেখো, দেখতে পাচ্ছ দোকান। তো চলো আমি কেকটা কিনে নিয়ে গিয়ে দেখো দোকান থেকে কেক কেনা হয়ে যাচ্ছে। তো এবার চলো অন্তু ভাইদের দোকানে। তো অন্তু ভাইদের দোকান চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার অন্তু ভাই কখন না আসবে। তো আমি আর একটা মোবাইল থেকে ফোন করছি, তো অডিওটা তোমরা কিন্তু শোনাচ্ছি না কারণ প্রবলেম আছে। তো আমি অন্য ফোন থেকে কল করলাম, তো বললো আসছে অন্তু ভাই। তো দেখি কতক্ষণ সময় লাগে। তো এবং পাশের দোকানেই দাঁড়িয়ে আছে। তো তোমরা অন্তু ভাইকে পাশের দোকানে দেখতে যাও, তাও দেখাচ্ছি। এ দেখো দেখো, আর অন্তু ভাই এলে ভাই সারপ্রাইজ হয়ে যাবে, কারণ আমি আগে থেকেই ভাই দোকানের মধ্যে ঢুকে আছি, দোকানের মধ্যে কেউ নয়, আর জাম্বেল ভাই ওখানটা দাঁড়িয়ে আছে। তো ভাই সবার প্রথম তো কেকের আগে সিনেমাটিক শটটা দেখা দরকার। কেকের সিনেমাটিক শট দেখাচ্ছি, আগে অন্তু ভাই ঢুকুক। তো এই তো ভাই অন্তু ভাই চলে এসছে। তো চলো সিনেমাটিক।
যাক, তো আমার কাছে ছুরি নেই, আমি হাতে করে কেটে নিলাম। এটা আমি জাম্বেল ভাইকে খাওয়াবো। তো দেখতে পাচ্ছ এই তো জাম্বেল ভাইকে করে দিলাম। জাম্বেল ভাই এখন আমাকে খাওয়াবে। তো চলো দেখা যাক, জাম্বেল ভাই আমাকে করে দিল। এবার আমি অন্তু ভাইকে খাওয়াচ্ছি, এবার অন্তু ভাই আমাকে খাওয়াবে। তো এটা হচ্ছে ছোট্ট একটা পার্টি ছিল, মানে 100টা সাবস্ক্রাইবের জন্য। তোমরা আরও 200 সাবস্ক্রাইব করে দাও, এর চেয়ে আরও বড় কেক দেখতে পাবে। যত সাবস্ক্রাইব করবে ততটা বড় বড় কেক হবে। তো চলো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, এবং দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ মতো বাই।